বাংলা মানেই কি শুধু কলকাতা, ভিক্টোরিয়া মেমোরিয়াল বা দার্জিলিং? একেবারেই না। এই বাংলার মাটির গভীরে ইতিহাসের ধুলোয় চাপা পড়ে আছে এমন কিছু স্থাপত্য, যা দেখলে মনে হয়, আমরা কি সত্যিই আমাদের অতীতকে চিনি? সনাতন ধর্মের হাজার বছরের ইতিহাস ঘুমিয়ে আছে আমাদের এই গ্রাম বাংলার আনাচে কানাচে, যেখানে পাথর কথা বলে, যেখানে মন্দিরের গায়ে খোদাই করা মূর্তিরা আজও ফিসফিস করে শোনায় হাজার বছরের পুরনো যুদ্ধের গল্প, তান্ত্রিক সাধনার গোপন রহস্য কিংবা দেবীর অলৌকিক মহিমা। আজ Pb Story আপনাদের নিয়ে যাবে এক মহাজাগতিক যাত্রায়। আজ আমরা উন্মোচন করব বাংলার ৫টি এমন প্রাচীন ও বিস্মৃত মন্দিরের রহস্য, যা আধুনিক বিজ্ঞান ও স্থাপত্যবিদ্যাকেও হার মানায়। হংসেশ্বরীর তন্ত্র সাধনা থেকে ইছাই ঘোষের যুদ্ধের ইতিহাস, চলুন হারিয়ে যাই সেই রোমাঞ্চকর অতীতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের মন্দিরটির অলৌকিক কাহিনী শুনলে আপনার গায়ে কাঁটা দেবে।
আমাদের যাত্রার শুরু হুগলি জেলার বাঁশবেড়িয়া থেকে। এখানে দাঁড়িয়ে আছে এমন এক মন্দির, যার মতো দেখতে দ্বিতীয় কোনো মন্দির সমগ্র ভারতে নেই। নাম হংসেশ্বরী মন্দির। সাধারণত হিন্দু মন্দিরের চূড়া হয় পিরামিড বা গম্বুজ আকৃতির, কিন্তু এই মন্দিরের দিকে তাকালে আপনি অবাক হবেন। এর ১৩টি মিনার বা রত্ন যেন পদ্মের কুড়ির মতো আকাশের দিকে মুখ করে আছে। কিন্তু কেন এই অদ্ভুত গঠন? ইতিহাস বলছে, ১৮০১ সালে রাজা নৃসিংহদেব রায় এই মন্দিরের কাজ শুরু করেন। বেনারসে দীর্ঘকাল তান্ত্রিক সাধনা করার সময় তিনি এই মন্দিরের নকশা স্বপ্নে পেয়েছিলেন। এই মন্দিরটি আসলে পাথরের তৈরি কোনো সাধারণ ইমারত নয়, এটি তন্ত্রশাস্ত্র অনুযায়ী মানবদেহের প্রতীক। তন্ত্রমতে আমাদের শরীরে ইড়া, পিঙ্গলা, সুষুম্না সহ হাজার হাজার নাড়ি আছে। এই মন্দিরের ১৩টি মিনার আমাদের শরীরের ভেতরের প্রধান ১৩টি নাড়ির প্রতিনিধিত্ব করে। আর মন্দিরের গর্ভগৃহ হল কুলকুণ্ডলিনী শক্তির উৎস। ভেতরে প্রবেশ করলে দেখবেন দেবী হংসেশ্বরীর মূর্তি। নীল রঙের নিম কাঠ দিয়ে তৈরি এই দেবী মূর্তি, যা শিবের বুকের ওপর রাখা একটি পদ্মফুলের ওপর বিরাজমান। ১৯১৪ সালে এই মন্দিরটি সম্পূর্ণ করেন রানী শঙ্করী। স্থানীয়রা বলেন, আজও গভীর রাতে এই মন্দিরের ভেতর থেকে নাকি অদ্ভুত যান্ত্রিক শব্দ বা মন্ত্রোচ্চারণ শোনা যায়। এটি কি শুধুই বাতাস, নাকি তান্ত্রিক শক্তির খেলা?
হুগলির আধ্যাত্মিকতা ছেড়ে এবার আমরা প্রবেশ করব বীরভূমের রুক্ষ লাল মাটির দেশে। অজয় নদের তীরে ঘন জঙ্গলের বুক চিরে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল স্তম্ভ। লোকমুখে এর নাম ইছাই ঘোষের দেউল। কিন্তু এটি কি আদৌ কোনো মন্দির, নাকি কোনো স্মৃতিসৌধ? এই দেউলকে ঘিরে রয়েছে বাংলা সাহিত্যের ধর্মমঙ্গল কাব্যের এক রক্তক্ষয়ী ইতিহাস।
সপ্তদশ বা অষ্টাদশ শতাব্দীতে নির্মিত এই দেউলের সাথে জড়িয়ে আছে আঞ্চলিক বীর ইছাই ঘোষের নাম। তিনি ছিলেন ঢেকুরগড়ের সামন্ত রাজা এবং দেবী শ্যামারূপার একনিষ্ঠ ভক্ত। জনশ্রুতি আছে, এই স্থানেই ইছাই ঘোষের সাথে বর্ধমানের রাজা লাউসেনের এক ভীষণ যুদ্ধ হয়েছিল। কথিত আছে, ইছাই ঘোষ যখনই বিপদে পড়তেন, দেবী শ্যামারূপা তাকে রক্ষা করতেন। কিন্তু যুদ্ধের শেষ দিনে লাউসেনের চক্রান্তে দেবী ইছাই ঘোষকে ছেড়ে চলে যান, আর সেই সুযোগে লাউসেন ইছাই ঘোষকে হত্যা করেন। এই দেউলটি আসলে একটি রেখ দেউল স্থাপত্যের নিদর্শন। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল দেউলের ভেতরে কোনো বিগ্রহ নেই। অনেকে বলেন এটি ইছাই ঘোষের বিজয়ের স্মারক, আবার অনেকে বলেন এটি সেই যুদ্ধের স্মৃতিস্তম্ভ যেখানে হাজার হাজার সৈন্যের রক্ত মিশে আছে মাটিতে। স্থানীয়রা আজও বিশ্বাস করেন, অমাবস্যার রাতে অজয় নদের বাতাস ভারী হয়ে ওঠে এবং দেউলের আশেপাশে এক ছায়ামূর্তিকে ঘুরে বেড়াতে দেখা যায়।
বীরভূম থেকে এবার আমাদের গন্তব্য পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে দেউলঘাটা। স্থানীয়রা এই জায়গাকে বলেন মন্দিরের শ্মশান। শুনলে ভয় লাগে, তাই না? কংসাবতী নদীর তীরে একসময় এখানে 15টিরও বেশি বিশাল মন্দির ছিল। আজ কালের নিয়মে প্রকৃতির খামখেয়ালিপনায় মাত্র 3টি মন্দির কোনো ক্রমে টিকে আছে। নবম থেকে দশম শতাব্দীর মধ্যে তৈরি এই মন্দিরগুলো সেন ও পাল আমলের স্থাপত্যের সাক্ষী। ইটের তৈরি এই বিশাল মন্দিরগুলোর গায়ে একসময় ছিল অপূর্ব পোড়ামাটির কাজ। আজ তার অনেকটাই খসে পড়েছে। কিন্তু কেন এই নাম দেউলঘাটা? আর কেনই বা ধ্বংস হয়ে গেল এতগুলো মন্দির? ইতিহাসবিদরা মনে করেন কোনো এক বিশাল ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগে এই সমৃদ্ধ জনপদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে আশ্চর্যের বিষয় হল, এত ধ্বংসের মাঝেও এখানকার আধ্যাত্মিক শক্তি আজও প্রবল। ভাঙা মন্দিরের গায়ে আজও স্পষ্ট দেখা যায় গণেশ এবং মহিষাসুর মর্দিনীর মূর্তি। চারপাশের নিস্তব্ধতা আর কংসাবতীর বয়ে চলা জল সব মিলিয়ে এখানে এক গা ছমছমে পরিবেশ তৈরি হয়। মনে হয় এই ভাঙা ইটের পাঁজরে আজও আটকে আছে সেই সময়ের পুরোহিতদের মন্ত্রধ্বনি।
ধ্বংসস্তূপ থেকে এবার আমরা আসব এক স্থাপত্যের বিস্ময়, বর্ধমানের কালনা, যাকে বলা হয় মন্দির নগরী। এখানেই রয়েছে বিখ্যাত 108 শিব মন্দির। 1809 সালে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র এই মন্দিরগুলো তৈরি করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, সংখ্যাটা 108 কেন? 109 বা 109 কেন?
সনাতন ধর্মে 108 সংখ্যাটি অত্যন্ত পবিত্র। জ্যোতিষশাস্ত্র মতে 12টি রাশি এবং 9টি গ্রহের গুণফল হল 108। 12 গুণ 9 সমান সমান 108। অর্থাৎ এই মন্দিরটি সমগ্র ব্রহ্মাণ্ডের প্রতীক। এই মন্দিরগুলোর সজ্জা আপনাকে অবাক করবে। দুটি নিখুঁত বৃত্তে সাজানো এই মন্দিরগুলো। বাইরের বৃত্তে 74টি মন্দির, যেখানে সাদা ও কালো শিবলিঙ্গ পর্যায়ক্রমে সাজানো, আর ভেতরের বৃত্তে 34টি মন্দির, যেখানে সবকটি শিবলিঙ্গ সাদা। সবচেয়ে বড় রহস্য হল এর জ্যামিতিক গঠন। আপনি যদি বাইরের বৃত্তের যে কোনো মন্দিরের দিকে তাকিয়ে প্রার্থনা করেন, তবে আপনার দৃষ্টিপথ এমনভাবে তৈরি হবে যে অন্য কোনো শিবলিঙ্গ আপনার চোখে পড়বে না। এটি ভক্তের একাগ্রতা বাড়ানোর এক প্রাচীন বৈজ্ঞানিক কৌশল। এই মন্দিরকে বলা হয় নবকৈলাস। বিশ্বাস করা হয় ভক্তিভরে এই 108টি মন্দির প্রদক্ষিণ করলে মোক্ষ লাভের পথ সুগম হয়।
আমাদের যাত্রার শেষ গন্তব্য মুর্শিদাবাদ, ইতিহাসের শহর। কিন্তু নবাবী ইতিহাসের আড়ালে এখানে লুকিয়ে আছে 51 সতীপীঠের অন্যতম জাগ্রত পীঠস্থান কিরীটেশ্বরী মন্দির। পুরাণ মতে সতীর দেহত্যাগের পর ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে সতীর শরীরের বিভিন্ন অংশ যেখানে পড়েছিল, সেখানেই গড়ে উঠেছে সতীপীঠ। বলা হয় এখানে দেবীর কিরীট বা মুকুটের কণা পড়েছিল, তাই দেবীর নাম কিরীটেশ্বরী বা মুকুটেশ্বরী। এই মন্দিরের সবচেয়ে বড় অলৌকিক দিক হল এখানে দেবীর কোনো মূর্তি নেই। লাল বেনারসি কাপড়ে ঢাকা একটি উঁচু বেদিকেই দেবী রূপে পূজা করা হয় এবং জনশ্রুতি আছে খুব কম ভাগ্যবান ব্যক্তিই নাকি দেবীর আসল শিলারূপ দর্শন করতে পেরেছেন। ইতিহাসের এক কালো অধ্যায়ের সাক্ষী এই মন্দির। পলাশির যুদ্ধের পর যখন বাংলা পরাধীনতার শিকলে জড়াচ্ছে, তখন মীরজাফরের ষড়যন্ত্র আর লুণ্ঠনের হাত থেকে বাঁচতে বহু মানুষ এই মন্দিরে আশ্রয় নিয়েছিল। শোনা যায় স্বয়ং মীরজাফরও নাকি শেষ বয়সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে এই মন্দিরের চরণামৃত পান করার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলেন। আজও হাজার হাজার ভক্ত বিশ্বাস করেন দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দিতে মা কিরীটেশ্বরীর কোনো বিকল্প নেই।
পাথরের পর পাথর সাজিয়ে মানুষ শুধু মন্দির গড়ে না, গড়ে তোলে বিশ্বাস আর ইতিহাসের এক অটুট বন্ধন। হংসেশ্বরীর তন্ত্র, ইছাই ঘোষের বীরত্ব, দেউলঘাটার নিস্তব্ধতা, 108 শিব মন্দিরের জ্যামিতি আর কিরীটেশ্বরীর অলৌকিক শক্তি সবই আমাদের বাংলার গর্ব, আমাদের সনাতন ঐতিহ্যের অংশ।
আমরা হয়তো আধুনিকতার ভিড়ে এই শেকড়গুলোকে ভুলে যাচ্ছি, কিন্তু পিবি স্টোরির এই প্রচেষ্টার মাধ্যমে আমরা চাই আপনারা জানুন আমাদের এই সমৃদ্ধ অতীতকে। বন্ধুরা, এই পাঁচটি মন্দিরের মধ্যে কোনটির কাহিনী আপনাদের সবচেয়ে বেশি রোমাঞ্চিত করেছে? আপনারা কি এর মধ্যে কোনো মন্দিরে গেছেন? কমেন্ট করে আমাদের জানান। আপনাদের কমেন্ট থেকেই আমরা পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা পাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর বাংলার এমন হারিয়ে যাওয়া ইতিহাস সবার সামনে তুলে ধরতে ভিডিওটি প্রচুর শেয়ার করুন। সনাতন ধর্মের অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Pb Story. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ধর্মে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।